আজকে দশ থেকে পনেরো দিন হয়ে গেল, চুদ মারানির জল আর থামার নাম নেই। বালের আকাশ কি ফুটো হয়ে গেছে না কি? মারার আকাশ, মারার আকাশকে মনে হচ্ছে লাথি মেরে মারা নিচে নামবে দিয়ে একবারে। যত জল হয়ে যা, মানুষগুলোকে শেষ করে দে। খালি বলছে বারো সাল থেকে বারো সালে ধ্বংস ধ্বংস ধ্বংস। বালের ধ্বংসর জায়গায় মারা অধ্বংস বা করে দিচ্ছে। বালের আকাশ রে ফুটো হয়ে গেছে মারা। দেখো তিনি আর রাস্তাঘাট মারা প্যাচ প্যাচেনি কাদা, গাঁড় ফেটে বন্দুক হয়ে যাচ্ছে। বালের কাদার কাদা, গোষ্ঠীর গাঁড় মারো শালা, কাদা যেন শেষ হয় না, বৃষ্টি যেন আকাশ ফুটো হয়ে গেছে। মারা যখন এই মানুষগুলো রুইবে তখন দেখবে মুতে রুইবে। হুম, এখন হচ্ছে জল দিয়ে ভর্তি করে দিচ্ছে, আর তখন মানে মুতবে, শুধু মুতে রুইবে সব। মানুষকে একটু শান্তিতে খেতে বসতে দিচ্ছে না, একটু কাজ করতে দিচ্ছে না, খালি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে পুরো ভরিয়ে দিচ্ছে। শালা বোকা চোদা আকাশ, আকাশ সব মুতেই যাচ্ছে, মুতেই যাচ্ছে, মোতার যেন শেষ হচ্ছে না, এত যেন জল খেয়েছে শালা চুতিয়া আকাশ।